বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের ইংরেজি বিষয় নিয়ে আমরা তাদের যে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা যে অনুষ্ঠিত হতে চলেছে, তো কোন প্যাটার্নে বা কোন ধরনের প্রশ্নে তাদের এই একশো নম্বরের একটি প্রশ্নপত্র মূল্যায়ন করা হবে তার পুরো বিষয়টি আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যে নমুনাটি আমাদের শিক্ষকদের দেওয়া হয়েছে এবং যে অনুযায়ী আমাদের প্রশ্নপত্রটি তৈরি করতে হবে আমরা তার আজকে নমুনাটি সম্পূর্ণ দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা আজকে সর্বমোট ওয়ান থেকে ইলেভেন পর্যন্ত এই এগারোটি প্রশ্নের ধরন এবং কোথায় কত নম্বর রয়েছে সেই বিষয়টিও দেখতে পারবো ইনশাল্লাহ। যারা আমাদের আজকে ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্ব থেকে চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই আমাদের আজকের যে তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে আমাদের ছোটো শ্রেণীরা, তারা ইংরেজি বিষয়ে কীভাবে এই থার্ড টার্মিনাল এক্সামিনেশন বা আমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দু হাজার চব্বিশের ছোটো শ্রেণীদের জন্য কী কী প্রস্তুতি রয়েছে এবং কী কী প্রশ্নের ধরন বা নমুনা রয়েছে, চলুন দেখে নিই। আচ্ছা, তো আমাদের এখানে প্রথম যেটি দেওয়া রয়েছে যে আমাদের third terminal examination two thousand twenty four class three subject English, time two hours thirty minutes, full marks hundred. তো এখানে বলেছে read the text dialogue and answer the questions one two three and four. তো এই আমরা আজকে যে প্রশ্নের নমুনাটি দেখতে পাচ্ছি যে ওয়ান টু থ্রি ফোর যে টেক্সট বা ডায়লগ থেকে আসতে পারে সেটি সম্পূর্ণ তাদের ইংলিশ ফর টুডের যে ক্লাস থ্রি বই বা আমাদের ইংলিশ ফর টুডের যে বইটি রয়েছে ক্লাস থ্রির জন্য সেই বইটি থেকেই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রশ্ন ধরন হিসেবে নাম্বার ওয়ানে মাল্টিপল চয়েস কোশ্চিনস অথবা ফিল ইন the gaps বা ফিল ইন the blanks. আচ্ছা, এর সাথে আমাদের write T for true and F for false statements. আচ্ছা, তো আমরা ওয়ান টু এখানে দেখতে পাচ্ছি যে প্যাসেজটি আমাদের বই থেকেই সরাসরি আসবে। তার চারটি বিষয় আমরা এখানে পেয়ে যাব। তার মধ্যে আমরা ওয়ান টু দেখেছি। নাম্বার থ্রির জন্য যেটি রয়েছে সেটি হলো আনসার শর্ট কোশ্চিনস। আচ্ছা, এখানে আমাদের কিছু ছোট প্রশ্ন থাকবে এবং সেটা অবশ্যই তাদের জ্ঞান বা দক্ষতা এই বিষয়গুলোর উপরে কিন্তু আমাদের এই জায়গাটাতে একটি সৃজনশীল বা এই ধরনের কিছু বিষয় থাকবে। যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে আমাদের ছোটো শ্রেণীরা, তারা যেন এই সুন্দরভাবে এই বিষয়টি জানতে পারে। আমরা অবশ্যই আপনাদেরকে নমুনা প্রশ্ন দেওয়ার চেষ্টা করব আজকালকের মধ্যেই। এবং এখানে আমরা নাম্বার থ্রিতে শর্ট আমাদের কোশ্চেন থাকবে এবং নাম্বার ফোরে যে বিষয়টি থাকবে সেটি হলো write a short composition with or without clues. তো এখানে আমরা আমাদের ছোটো শ্রেণীতে বিভিন্ন ধরনের যে কম্পোজিশন, শর্ট কম্পোজিশনগুলো রয়েছে সেগুলো শিখে রাখার চেষ্টা করব, যাতে করে তারা এই শর্ট কম্পোজিশনের ক্ষেত্রে প্রত্যেকটি বিষয়ে যেন বাক্যের প্রয়োগ এবং ছোটো হাতের বড় হাতের লেখার যে বিষয় এবং কোথায় দাঁড়ি কমা এই বিষয়গুলোর উপরে যেন তারা সুন্দরভাবে লিখতে পারে, তার জন্য আমরা অবশ্যই তাদেরকে বিভিন্ন ধরনের শর্ট কম্পোজিশনগুলো শেখানোর চেষ্টা করব। তো আমরা এ ধরনের বিষয় অলরেডি দেখতে পেয়েছি কীভাবে নমুনা প্রশ্নগুলো হয়ে থাকবে। তো তার নমুনাগুলো আমরা আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। নাম্বার ফাইভে যেটি থাকছে যে write the numbers in words any ten out of twelve. তো এখানে নাম্বারস এবং আমাদের যে ওয়ার্ডের যে বিষয় রয়েছে, অর্থাৎ তাদেরকে সংখ্যার যে বিষয় ইংরেজিতে, সেই বিষয়গুলো আমাদের ছোটো ছোটদেরকে শেখাতে হবে এবং বিভিন্ন ধরনের এই বিষয়গুলোর উপরে তাদেরকে প্রশ্নে আসতে পারে। নাম্বার সিক্সে যেটি দেওয়া থাকবে সেটি হলো rewrite the sentence using capital letters and punctuation marks where necessary. তাহলে তার মানে আমরা যে বিরাম চিহ্ন বাংলায় পেয়েছি ঠিক সেটি এখানে তারা এসে পেয়ে যাবে নাম্বার সিক্সে। সেটি হলো যে পাংচুয়েশনের পুরো প্রয়োগ এখানে একটি প্যাসেজ বা একটি প্যাসেজের অংশ বা কিছু বাক্যের অংশ এখানে দেওয়া থাকবে, সেখানে দাঁড়ি, কমা, বড় হাতের ছোটো হাতের কোথায় কী এবং আমাদের কোশ্চেন মার্কসগুলো এখানে আমাদের ছোটো ছোটোদের এই ধরনের প্রয়োগগুলো থাকবে। তারা যেন খুব সুন্দরভাবে এগুলোর উপরে আনসার করতে পারে, আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। আচ্ছা, তাহলে আমরা আমাদের ছোটো শ্রমণীদের এই প্যাসেজ থেকে ওয়ান টু থ্রি ফোর পর্যন্ত যে যে বিষয়গুলো আসতে পারে সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। তার সঙ্গে নাম্বার ফাইভের জন্য আমরা বলেছি এবং নাম্বার সিক্সের জন্য আমরা বলেছি পাংচুয়েশন। নাম্বার সেভেনে একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি হলো আমাদের match the information in column A with the information in column B. তার মানে আমাদের ছোটো শ্রমণীদের এই ওয়ান থেকে আমরা সেভেন পর্যন্ত যা যা দেখেছি প্রত্যেকটি বিষয় আমরা সুন্দরভাবে আমাদের ছোটো শ্রমণীদের প্যাসেজ থেকে, প্রথমত একটি প্যাসেজ থেকে আমরা এই বিষয়গুলোর উপরে আলোচনা করার চেষ্টা করব এবং এর সাথে আমরা নাম্বার এইটে যেটি পেয়ে যাব সেটি হলো rearrange the words to make them meaningful sentences. আমাদের এখানে কিছু ওয়ার্ড বা কিছু সেন্টেন্স বা এ ধরনের বিষয় থাকবে যেগুলো এলোমেলো করে দেওয়া থাকবে এবং সেটি আমাদেরকে অবশ্যই যেভাবে তাদেরকে বিভিন্ন সেন্টেন্সের সংযোজন করতে হয়, বাংলার ক্ষেত্রেও আমরা দেখেছি বিভিন্ন বিষয়ের উপরে, সেই বিষয়গুলোর উপরেও এখানে ইংরেজিতে এই ধরনের একটি বিষয় থাকবে, সেটি হলো রিয়ারেঞ্জ। আচ্ছা, এর সাথে আমরা আরেকটি বিষয় দেখতে পাবো, সেটি হলো নাম্বার নাইন। নাম্বার নাইনে যেটি দেওয়া রয়েছে use the words from the table to write meaningful sentences. আচ্ছা, এখানে একটি আমাদের টেবিল থাকবে এবং সেইখান থেকে আমাদের ছোটো সময়দেরকে যে কাজটি করতে হবে, আচ্ছা এখানে আমাদের যে কাজটি হতে পারে যে আমাদের তিনটি ছক থাকতে পারে, একটি টেবিলের মধ্যে তিনটি ভাগে কিছু ওয়ার্ড একটি পূর্ণ সেন্টেন্সকে ভেঙে এখানে তিনটি ঘরে থাকতে পারে, যে বিষয়টিকে আমরা সুন্দরভাবে আমাদের ছোটো সময়দেরকে একটি ওয়ার্ডের সাথে আরেকটি ওয়ার্ড এবং তার সাথে আরেকটি যে ঘরে যে সেন্টেন্সের কিছু অংশ থাকবে সেই বিষয়গুলোকে একখানে করে তাদেরকে কিছু সেন্টেন্স তৈরি করতে হবে। এবং এটাকে যেটি বলা হয়েছে যে use the words from the table to write meaningful sentences, তার মানে তাকে অবশ্যই কিছু সঠিক যে বাক্যের প্রয়োগ সেটি যেন তারা নিশ্চিত করতে পারে, তার জন্য কিন্তু এই আলোচনাটি বিশেষ করে নাম্বার নাইনের জন্যে। এবং আমরা খুব শীঘ্রই আপনাদেরকে এই বিষয়গুলোর উপরে একটি নমুনা প্রশ্ন দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। নাম্বার টেনে যেটি দেওয়া রয়েছে সেটি হলো Rewrite the correct form of verbs in brackets. আচ্ছা, এখানে কিছু আমাদের ভার্বের কাজ থাকবে, যে ভার্বগুলোর উপরে এবং কিছু ব্র্যাকেটে কাজ থাকতে পারে, সেই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সোনামণিদেরকে সেন্টেন্সের মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করব, যাতে করে তারা বিভিন্ন সেন্টেন্সের যে ভার্বের প্রয়োগ সেগুলো যেন তারা বুঝে তার উত্তর দিতে পারে। এবং ভার্বের কিন্তু এখানে আমাদের অবশ্যই ব্র্যাকেটের মাধ্যমে তারা এগুলো নিশ্চিত করবে যে তাদের এই ভার্বের প্রয়োগগুলো কেমন হতে পারে। নাম্বার ইলেভেনে রয়েছে Match the simple request with the suitable responses. আচ্ছা, এখানে যে বিষয়টি থাকবে সেটি হলো যে কিছু সাধারণ আমাদের যে অনুরোধ সেগুলো এখানে থাকবে এবং সেগুলোকে তারা অবশ্যই যেভাবে কাজটি করবে তা হলো আমাদের এখানেও টেবিল বা আমাদের কলাম এ কলাম বি এভাবে থাকতে পারে, বা আমাদের এ বি সি ডি দিয়ে এক পাশে এবং আরেক পাশে রোমান সংখ্যা দিয়ে, বা এ ধরনের বিষয় থাকতে পারে যে দুটি ঘরে বা দুপাশে যে সেন্টেন্সের যে বিষয়গুলো দেয়া থাকবে সেগুলো অবশ্যই সিম্পল রিকোয়েস্ট এবং সেগুলোকে তারা সুন্দরভাবে মিলিয়ে পাঁচটি সেন্টেন্সে পরিণত করবে। তো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আমাদের ছোটো সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য দুই হাজার চব্বিশের জন্যে কী কী বা কী ধরনের প্রশ্নের নমুনা বা প্রশ্নগুলো কেমন হতে পারে তার জন্য আজকের এই একশো নম্বরের একটি প্রশ্ন নমুনা। এবং আমরা সরাসরি আপনাদেরকে খুব শীঘ্রই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে ধরনের প্রশ্নের নমুনাগুলো আমরা সংগ্রহ করেছি বা যে ধরনের প্রশ্নগুলোর নমুনা আমাদের শিক্ষা অফিস থেকে দেওয়া হয়েছে। তো আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।